ব্যাপক বিমান হামলা শুরু করেছে ভারত, তবে সেটা পাকিস্তানে নয়। ভুলবশত ভারতের বিমান বাহিনীর কর্মকর্তারা ভারতের মধ্যেই বিমান হামলা পরিচালনা করেছে। শুনতে হয়তো অবাক হলেও এমনই এক বিমান বাহিনী নিয়ে তারা যুদ্ধ করবে পাকিস্তানের বিপক্ষে। আবার ভারত এটাও জানিয়েছে এই বিমান হামলাটা সম্পূর্ণরূপে ভুলবশত হয়েছে। যদি অনেক ঘরবাড়ি ধ্বংস হয়েছে, মুহূর্তের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছে, তবে কয়জন নিহত হয়েছে সে সম্পর্কে কোনো তথ্যই তারা প্রকাশ করেনি। এটা জানিয়েছে বেশ কয়েকজন আহত হয়েছে। ভারতের এনডিটিভি জানিয়েছে এই বিমান হামলা পরিচালনা যিনি করেছেন সে পাইলটকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে এবং তাকে এই কাজের জন্য জবাবদিহি করতে হবে। চিন্তা করে দেখুন কোনটা ভারতের বর্ডার আর কোনটা পাকিস্তানের বর্ডার, সেটাই যে পাইলট, যে বিমান কর্মকর্তা বুঝতে পারে না, সে কিনা যুদ্ধ করবে সুবিশাল পাকিস্তানের বিপক্ষে। তারপরও তারা চোখ রাঙিয়ে কথা বলে, তারা বলে যে তারা বিশ্বের অন্যতম পাওয়ারফুল একটি রাষ্ট্র। মনে রাখবেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধক্ষেত্রে ভারতের বিমান বাহিনীর কর্মকর্তারা এখনই যদি দিশেহারা হয়ে পড়ে, এই হুঁশ কবে ফিরবে? হুঁশ হারাতে হারাতে নিজ ভূমিতেই মিসাইল নিক্ষেপ করে বসল। তার মানে কে বোঝাতে চায়? তার মানে ভারত কি এটা বোঝাতে চায় যে পাগলামি স্বভাবটা তাদের এখনো আছে? আপনাদের কি মনে আছে বড়াইবাড়ির যুদ্ধে রাতের আধারে বাংলাদেশের একটি গ্রাম দখল করতে এসেছিল ভারতের প্রায় ছয় থেকে সাতশো জওয়ান? অবশেষে চারশো জওয়ানকে মাটিতে শুয়ে দিয়েছে বাংলাদেশ। সে ভারত যুদ্ধ করবে পাকিস্তানের বিপক্ষে, তাও একটা পরমাণু শক্তিধর রাষ্ট্রের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষেই যে ভারত টিকতে পারেনি, দাঁড়াতে পারেনি, বাংলাদেশের মাত্র চারজন বিজিবি, চারজন বিজিবি যদি চারশো ভারতীয়কে কবর দিয়ে দেয়, তাহলে আমরাই বা কি বলবো? বেশি ঠনঠনালে ঢোল কিন্তু ফেটে যায়। ভারতকে মনে করেই দিচ্ছি, বেশি লাফালাফি করার কোনো প্রয়োজন নাই। ভারতের একটি গণমাধ্যম পাকিস্তান চাইলেও ভারতের বিপক্ষে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করতে পারবে না। কেন? কারণ ইতিমধ্যে ভারতের গণমাধ্যম স্পষ্ট করেছে যে আমেরিকার অস্ত্র ভারতের বিপক্ষে ব্যবহার করতে আমেরিকা কখনোই দিবে না। এফ সিক্সটিন ব্যবহার করার আগে আমেরিকার কাছ থেকে অনুমতি নিতে হবে, আর আমেরিকা তাদেরকে কখনোই অনুমতি দিবে না। তাহলে কেন এই যুদ্ধ বিমান ক্রয়? আমাদের বাংলাদেশের অনেক কর্তা ব্যক্তি, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা বলে আমেরিকা থেকে যুদ্ধ বিমান ক্রয় করার জন্য। ওহে ছাগল, তোমাকে বলি, মার্কিন অস্ত্র তুমি ভারতের বিপক্ষে ব্যবহার করতে পারবে না। এই গণমাধ্যমের খবর এটাই স্পষ্ট প্রমাণ করে, আমেরিকার অস্ত্র তুমি শুধুমাত্র মহড়ার কাছে ব্যবহার করতে পারবে, আমেরিকার কোনো মিত্র রাষ্ট্রের বিপক্ষে ব্যবহার করতে পারবে না। এটা সর্বপ্রথম বুঝতে পেরেছে তুরস্ক।
তুরস্ক যখন আমেরিকার কাছ থেকে প্রায় একশোর মতো এফ সিক্সটিন ফ্যালকন ক্রয় করে, কিন্তু আমেরিকা সাফ জানিয়ে দিয়েছে কোনো অবস্থায় এই যুদ্ধ বিমান গ্রিসের বিপক্ষে ব্যবহার করা যাবে না। তুরস্ক এই যুদ্ধ বিমান ক্রয় করেছে গ্রিসের জন্য, আর সে যুদ্ধ বিমান যদি গ্রিসের বিপক্ষে ব্যবহার না হয় তাহলে এটা দিয়ে কি তুরস্ক তরকারি রান্না করবে? এটা দিয়ে কি তুরস্ক মহড়া দিবে? প্রিয় ভাইরা, ভারত ও বাংলাদেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ছিল, ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি শৃঙ্খলা ছিল, কিন্তু যখনই ভারত এটা অনুধাবন করছে না প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপর একটু খবরদারি করা প্রয়োজন, তখনই ভারত ও পাকিস্তান, ভারত ও বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও নেপাল, ভারত ও ভুটান, ভারত ও চায়নার মধ্যে সংঘাত শুরু। প্রিয় ভাই, ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দেন, আর আমাদের নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।